ছেলেদের স্বপ্নদোষ হওয়াটা খুবই নর্মাল একটা প্রক্রিয়া, এটা কোনো অসুখ নয়। অনেক মানুষ স্বপ্নদোষকে ভয় পেয়ে থাকেন এবং মনে করেন যে এটা একটা অসুখ, বা অনেক সময় দেখা যায় বিভিন্ন কারণে বেশি যদি হয়ে থাকে তখন ওনারা ভয় পেয়ে যান। সো আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা স্বপ্নদোষকে দোষের মনে করেন বা এটাকে একটা অসুখ হিসেবে চিহ্নিত করেন। প্রথমেই বলি যে স্বপ্নদোষ কী এবং তারপরে বলবো এটা আসলে কেন হয়। স্বপ্নদোষ আসলে কি? স্বপ্নদোষ হচ্ছে ঘুমের মধ্যে বা অন্য যে কোনো সময়ে অনিচ্ছাকৃতভাবে যদি আপনার যৌন উত্তেজনা কাজ করে এবং বীর্যপাত হয়ে যায়, সেই প্রক্রিয়াটাকেই বলছে স্বপ্নদোষ। আসুন জেনে নেই স্বপ্নদোষ কেন হয়। মূলত 5টি কারণে স্বপ্নদোষ হয়ে থাকে। নাম্বার 1, হরমোনাল কারণ। একটা ছেলে যখন বয়ঃসন্ধিকালে পদার্পণ করে তখন তার শরীরে বিভিন্ন ধরনের লৈঙ্গিক হরমোন তৈরি হওয়া শুরু হয়। এজ এ রেজাল্ট তখন তার বিভিন্ন ধরনের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের পরিবর্তন দেখা যায় এবং স্বপ্নদোষটা হচ্ছে ঠিক তেমনই একটা পরিবর্তন। নাম্বার 2, অনেক সময় দেখা যায় যে অনেক মানুষ স্ট্রেসের মধ্যে থাকেন বা মানসিকভাবে বিভিন্ন বিপর্যস্ত অবস্থার মধ্যে থাকেন, তখনও তার স্বপ্নদোষ হতে পারে। অনেক সময় দেখা যায় যে গভীর ঘুমের মধ্যে স্বপ্নদোষ হতে পারে। আবার কেউ যদি যৌন উত্তেজক কোনো ভিডিও বা পর্নোগ্রাফি দেখেন তখনও তার স্বপ্নদোষ হতে পারে, অথবা তিনি যদি যৌন উত্তেজনামূলক কোনো কিছু চিন্তা করে থাকেন অথবা নিজেই যদি নিজের সেক্সুয়ালিটি ফিল করেন সেক্ষেত্রেও তার স্বপ্নদোষ হতে পারে। এই কমন কিছু কারণে আসলে স্বপ্নদোষ হয়ে থাকে। সো এটা নিয়ে আসলে ভয়ের কোনো কারণ নেই। এখন আপনার প্রশ্ন আসতে পারে যে স্বপ্নদোষ কতবার হওয়াটা আসলে নর্মাল। প্রতি মাসে 4 থেকে 5 বার স্বপ্নদোষ হওয়াটা খুবই নর্মাল। এমন অনেক মানুষ আছেন যাদের হয়তো জীবনে কোনো পর্যায়ে কখনোই সেই অর্থে স্বপ্নদোষ হয় না বা পরিমাণটা কম, সেটাও নর্মাল। সপ্তাহে যদি অনেকবার স্বপ্নদোষ হয়ে থাকে এবং আপনি যদি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন এবং আপনার যদি দুর্বল লাগে, সেক্ষেত্রে অফকোর্স আপনি ডক্টরের কাছে যাবেন। আরও কিছু লক্ষণ থাকলেও আপনার ডক্টরের কাছে যাওয়া উচিত। স্বপ্নদোষের সাথে আপনার যে বীর্যপাতটা হলো সেখানে যদি আপনার জ্বালাপোড়া হয়, প্রস্রাবের সমস্যা হয় বা ব্যথা অনুভব করেন, সেক্ষেত্রে আপনার অফকোর্স ডক্টরের কাছে যাওয়া উচিত। সো ওভারঅল আমরা বলতে পারি আসলে স্বপ্নদোষ হচ্ছে আপনার জীবনের বেড়ে ওঠার প্রক্রিয়ায় খুবই কমন এবং ন্যাচারাল একটা প্রক্রিয়া। এটা নিয়ে আসলে ভয়ের কোনো কারণ নেই, এটা কোনো অসুখ না। স্বপ্নদোষ সম্পর্কে কিছু কুসংস্কার আছে, আসুন জেনে নেই সেগুলো কি। অনেকে মনে করে থাকেন স্বপ্নদোষ হলে শরীর দুর্বল হয়ে যায়, শরীরের শক্তি নষ্ট হয়ে যায়, যৌন ক্ষমতা কমে যায় অথবা সন্তান ধারণের ক্ষমতা কমে যায়। সো এই চারটি পয়েন্টই কুসংস্কার এবং এগুলোর কোনো সায়েন্টিফিক ভিত্তি নেই। কিন্তু কোনো কারণে যদি বেশি পরিমাণে স্বপ্নদোষ হয়ে যাওয়ার ফলে আপনি মানসিকভাবে বিপর্যস্ত থাকেন এবং এর সাথে কিছু শারীরিক উপসর্গ যদি থাকে, ডেফিনেটলি আপনাকে ডক্টরের পরামর্শ নিতে হবে। তাই স্বপ্নদোষকে ভয় না পেয়ে সঠিক তথ্যগুলো জানুন এবং আপনার আশেপাশের মানুষগুলোকেও জানাতে সাহায্য।